আহ, হায় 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 হায়, কি আফসোস, উমারের কি হবে, উমারের কি হবে? লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। ইমাম হাকিম রহিমাহুল্লাহ তিনি এই হাদিসকে সহিহ বলেছেন এবং ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি এই হাদিসকে সহিহ বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনাদের কষ্ট হচ্ছে? রাত অনেক হয়ে গেছে, একটা হাদিস মাত্র অনুবাদ করলাম। আজকে আমি সিরিয়াল করেছি বিশটা হাদিস অনুবাদ করব, কিন্তু সময় তো কোলাচ্ছে না। এই একটা হাদিস অনুবাদের মধ্যে রাখলাম, আর আপনাদেরকে একটা পরিচিত উপদেশ আমি করতে চাই। আমি মাঝে মধ্যে এই উপদেশটা সবাইকে করি, এজন্য আপনাদেরকে করতে চাই। সেই উপদেশটা হলো, আপনার জীবন যে কোনো অবস্থায় থাকুক, সর্ব অবস্থায় যে পরিস্থিতিই হোক না কেন, আপনার জ্ঞান যদি থাকে, আপনার বিবেক যদি থাকে, আপনি কখনো সালাত ত্যাগ করবেন না। কি পারবেন না? কি ত্যাগ করবেন না? নামাজ। কেন? কেউ যদি নামাজ ত্যাগ করে, কেউ যদি সালাত ত্যাগ করে, তাহলে সে কে? কাফের। কেন? আল্লাহ নিজে বলেছেন, আল্লাহর নবী বলেছেন, তাকে ইহুদি বলা যাবে না, তাকে খ্রিস্টান বলা যাবে না, তাকে হিন্দু বলা যাবে না। কি বলতে হবে? যে নামাজ পড়ে না তাকে বলতে হবে কাফের, তাকে বলতে হবে মুশরিক। কেন? হাদিসের মধ্যে এটাই এসেছে। সূরা তওবা খোলেন, পাঁচ নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত। যারা সালাত আদায় করে না, আল্লাহ তাআলা বলেছেন তারা তোমাদের দ্বীনি ভাই নয়। যারা সালাত আদায় করে তারা হলো তোমাদের দ্বীনি ভাই। মুসলিম খোলেন, বিরাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা কাফের আর একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ সালাত পড়ে তারা ইমানদার, যারা সালাত পড়ে না ওরা কাফের, ওরা মুশরিক। তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় ইমানদার আর কাফের এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা ইমানদার, যারা নামাজ পড়ে না ওরা কাফের। তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য হলো নামাজ। আমরা যারা ইমানদার তারা নামাজ পড়ি, তারা যারা ইমানদার কাফের তারা নামাজ পড়ে না। কাফেরেরা নামাজ পড়ে না, আর আমরা ইমানদার আমরা নামাজ পড়ি। ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরকি ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা বান্দা, একটা মুশরিক, কাফের, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি শিরক করলো। তার মানে রাসূলের চারটা হাদিস দিয়ে প্রমাণিত হয়ে গেল যারা নামাজ পড়ে না তারা কাফের, তারা মুশরিক।
আপনাদের কষ্ট হচ্ছে? ছেড়ে দিব। পরবর্তী প্রজন্ম সাহাবী তারা বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের দিন ধর্ম নাই। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম আদায় করে না এরা হলো কাফের। আবু দারদা তিনি বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, তিনাকে যখন একজন মারার জন্য হত্যা করার জন্য পায়তারা করছিল, তাকে কিভাবে হত্যা করা যায়, তাই সে বুঝলো নামাজের ভিতরে মনোযোগী হয় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বেশি, তাই তাকে নামাজের মধ্যে মেরে ফেলাটা সহজ হয়ে যাবে। তাই ফজরের সালাতের মধ্যে তিনি পরিকল্পনা করে আসলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক রাকাত সালাত আদায় করেছেন, আর এক রাকাত পড়তে পারেনি, ছুরি দিয়ে তার পেটে আঘাত করা হয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জমিনে পড়ে গেলেন। আরেকজন সাহাবী এসে বাকি সালাত আদায় করে দিলেন। সালাত শেষ হয়ে গেল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যাওয়া হলো। অনেকক্ষণ পরে জ্ঞান ফিরে পেল। জ্ঞান ফিরে পাওয়ার পরে জিজ্ঞেস করলো না, আমার স্ত্রী কোথায়, আমার সম্পত্তি কোথায়, আমার ওয়ারিশরা কোথায়, আমার ছেলেমেয়েরা কোথায়, এর একটাও তিনি জিজ্ঞেস করলেন না। তিনি প্রথম যেই কথাটা বললেন সেটা হলো, লোকেরা কি নামাজ পড়ে নিয়েছে? কারণ তিনি জানেন আমি তো এক রাকাত পড়েছি, আর এক রাকাত তো পড়তে পারি নাই, তাহলে কি লোকেরা নামাজ পড়েছে? সাহাবীরা বললেন জি, লোকেরা নামাজ পড়ে নিয়েছে। তখন ওমর ইবনুল খাত্তাব নিজেকে ধিক্কার দিচ্ছেন আর বলছেন, আহ, হায় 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 হায়, কি আফসোস, উমারের কি হবে, উমারের কি হবে? লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। আচ্ছা বলেন তো, উমার ইবনুল খাত্তাব কয় রাকাত সালাত ছেড়েছেন? এক রাকাত। ইচ্ছা করে না অনিচ্ছাকৃত ভাবে? অনিচ্ছাকৃত ভাবে। তাই তিনি সন্দেহ করছেন তার ইমানের কি অবস্থা। আর আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ত্যাগ করেন, আর আপনি বলেন যে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। আপনার ইমান ঠিক আছে মানে আপনার তো ইমানই নাই। ইমান থাকলে না ঠিক না বেঠিক সেটা পরের কথা, আপনার তো ইমানই নাই। তাবেঈরা সালাফরা ঐক্যমত পোষণ করেছিলেন, কেন আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা কোনো আমল ত্যাগ করার কারণে কাউকে কাফের মনে করতেন না। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের মনে করা হতো। তিরমিজি দুই হাজার ছয়শো বাইশ নম্বর হাদিস এটা। তার মানে রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া দ্বারা প্রমাণিত হলো যারা সালাত আদায় করে না ওরা মুসলিম নয়, ওরা ইমানদার নয়, ওদের পরিচয় ওরা কাফের, ওরা মুশরিক। এ কথা আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর সাহাবী বলেছেন, তাবিরা বলেছেন, বর্তমানে যারা বিখ্যাত বিদ্বান তারাও এই কথা বলেছেন। তার মানে যে সালাত পড়ে না তার ঈমান নেই। আমি আর একটা কথা বলি, যেই লোকটা নামাজ পড়ে না ওই লোকটা এই পর্যন্ত তার পঞ্চাশ বছর জীবনে, চল্লিশ বছর জীবনে, ষাট বছর জীবনে এক নেকিও কামাই করতে পারে নাই। কয় নেকি? এক নেকি, ওর এক নেকিও নাই। কেন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে সালাতের। যার সালাত টিকে যাবে তার যত আমল আছে সবগুলো টিকবে, যার সালাত টিকবে না তার যত আমল আছে সবগুলো বাতিল হয়ে যাবে। তার মানে সালাত আছে, সব আছে, সালাত নাই কিচ্ছু নাই। আচ্ছা, মনে করেন একটা ব্যাগ নিয়ে বাজারে গেছে তরি তরকারি কিনতে, মাছ কেনার জন্য, কিন্তু ব্যাগের নিচ দিয়ে কেটে দেওয়া, তাহলে বাড়িতে কয়টা ফল নিয়ে আসতে পারবে? একটাও কি আনতে পারবে? আচ্ছা, নদীতে মাছ ধরার জন্য গেছে জেলে, যেই টোনার ভিতরে মাছ রাখে ওটার নিচে দিয়ে কেটে দেওয়া, খুব মাছ ধরতেছে, খুব খুশি, আর মাছগুলো ধরে ধরে টোনার মধ্যে রাখতেছে, তা বাড়িতে আসবে কয়টা? একটাও কি আসবে? এই লোকটা যাকাত দেয় খুব খুশি, সিয়াম পালন করে খুব খুশি, হজ করে খুব খুশি, দান খয়রাত করে খুব খুশি, আরো যত ইবাদত আছে সব খুশি, কিন্তু তার সলাত নাই, কয়টা নেকি পাবে? একটা নেকিও কি পাবে? তার মানে সলাত নাই, কোনো নেকি নাই। সালাফরা বিদ্বানরা ফতোয়া দিয়েছেন যারা সলাত আদায় করে না, এক আপনার মেয়ে দশ বছর ধরে জিনা করছে, কারণ বিয়ে তো হয় নাই। বাপ যদি বেনামাজি থাকে বাপ বিয়ে দিতে পারে না, বিয়ে দেবে চাচা, বিয়ে দেবে তার পুরুষ গার্জিয়ান যে সলাত আদায় করে সে দিবে। কিন্তু বাপ যদি নামাজ না পড়ে বাপ বিয়ে দিতে পারে না। অভিভাবক হয় বাপ, অলি হয় বাপ, আর অলি হবার জন্য ইসলাম থাকা শর্ত, কিন্তু বাপের ইসলাম নেই, তার মানে এই বাপ বিয়ে দিতে পারবে না। শোনেন, যেই ছেলে সালাত আদায় করে না ওই ছেলের সাথে মেয়েকে বিয়ে দিবেন না। আমাদের দেশে কে নামাজ পড়ে আর কে পড়ে না এটা খোঁজে না, খোঁজে কি জানেন? খোঁজে হলো সরকারি চাকরি, ঠিক না? গোলামি গোলামি খোঁজে। গোলামকে যে গোলামি করে মানুষের পা চাটতে পারে তাকে খোঁজে। সরকারি চাকরি ছাড়া বিয়ে দিবে না। ও নামাজ পড়ে আর না পড়ে এটা দেখার দরকার নেই। আমি আপনাকে পরিষ্কার বলে যাচ্ছি, আপনি যদি বেনামাজির সাথে আপনার মেয়েকে বিয়ে দেন তাহলে আপনার মেয়ের জন্য আপনি জিনাহের একটা রাস্তা খুলে দিলেন, আপনারও শাস্তি হবে। আপনার মেয়ে যে বেনামাজির সাথে বিয়ে বসলো এ কারণে আপনার মেয়েরও শাস্তি হবে। খবরদার বেনামাজির সাথে বিয়ে দিবেন না, কারণ বেনামাজির সাথে বিয়ে দিলে বিয়ে হবে না। আমাদের দেশ তো উল্টা দেশ, তাই না? ওই কয় হুজুরদের সাথে মেয়ে কিন্তু বিয়ে দিতে চায় না, হুজুর আর কয় টাকাই কামাই করে, মসজিদে পাই হলো পাঁচ হাজার টাকা, ওই পাঁচ হাজার টাকা দিয়ে আর কি করবে? তারপরে ভালো একটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কয় ছেলেটা তো ভালো, হালাল একটা চাকরি করে, হালাল একটা কাম করে, কিন্তু ছেলের সাথে মেয়েকে বিয়ে দিতে চাই না। কেন? ছেলেটা দুর্বল। এজন্য আমি আপনাকে বলছি শোনেন, আপনি যদি একটা নামাজি ছেলের সাথে বিয়ে দেন, হয়তো একবেলা না খেয়ে থাকতে পারে, একবেলা হয়তো ভাত তার জোটে না, এটা হতে পারে, কিন্তু আল্লাহে, আল্লাহর কসম, ওই ছেলে আল্লাহকে ভয় করে, আপনার মেয়ের উপরে এক ইঞ্চি পরিমাণ জুলুম করবে না, কারণ তার কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে। সেজন্য আমি আপনাকে অনুরোধ করছি, বেনামাজির সাথে মেয়েকে বিয়ে দিবেন না। কেন? বিয়ে হবে না। দুই, যারা সালাত আদায় করে না তারা মক্কায় প্রবেশ করতে পারে না, তাদের জন্য নিষিদ্ধ। তিন, যারা সালাত আদায় করে না তারা যদি কোনো প্রাণী জবে করে, হালাল প্রাণী, মুরগি জবে করলো ওই গোস্ত খাওয়া যাবে না, ছাগল জবে করলো ওই গোস্ত খাওয়া যাবে না, বকরি জবে করলো ওই গোস্ত খাওয়া যাবে না, ভেড়া দুম্বা জবে করলো ওই গোস্ত খাওয়া যাবে না, গরু জবে করলো ওই গোস্ত খাওয়া যাবে না। সেজন্য আপনি তদন্ত নেবেন, তদন্ত নিয়ে জিজ্ঞেস করবেন এই গোস্তটা কি নামাজি লোক জবে করেছে কিনা। শোনেন, বিদাত ওটা পরের ব্যাপার, হুজুর বিদাত করে এটা আপনাকে দেখার প্রয়োজন নেই, আপনি খালি দেখেন ও নামাজ আদায় করে কিনা। যদি সালাত আদায় করে তাহলে তার জবকৃত গোস্ত খান, আর যদি সালাত আদায় না করে তার জবকৃত গোস্ত খাবেন না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, সহি আকীদার আহলুল হাদিসরা কোনো ইখতিলাফ করে না, তারা এক বাক্যে বলে বেনামাজির জবেকৃত খাওয়া যাবে না, শুধু বিদাতিরা বলতে পারে যেতে পারে। তার মানে বেনামাজির জবেকৃত গোস্ত খাওয়া যাবে। চার, বেনামাজি যদি মারা যায় বেনামাজিকে গোসল দেওয়া যাবে না, বেনামাজিকে কাফনের উত্তম কাপড় পরানো যাবে না, বেনামাজির জানাজা পড়ানো যাবে না। কেন? বেনামাজির জানাজা নেই, বেনামাজির জন্য রহমতের দোয়া নেই, বেনামাজির জন্য মাগফিরাতের দোয়া নেই, বেনামাজির জন্য রহমতের দোয়া করতে পারবেন না, মাগফিরাতের দোয়া করতে পারবেন না। সবচেয়ে দামি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার চাচার জন্য দোয়া করতে পারেনি, আল্লাহ অনুমতি দেয়নি। তিনি তার বাপের জন্য দোয়া করতে পারেনি, আল্লাহ অনুমতি দেয়নি। তিনি তার মায়ের জন্য দোয়া করতে পারেনি, আল্লাহ অনুমতি দেয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না পারেন, পৃথিবীর কে আছে যে আরেকজন কাফেরের জন্য দোয়া করবে? এজন্য আমি আপনাকে বলছি, বেনামাজির জন্য জানাজা নেই, তার কোনো জানাজা নেই। জানাজা পড়লে এক কিরাত নেকি হয়, কিন্তু বেনামাজির জানাজা বললে নেকি হয় না, গুনাহ হয়, গুনাহ হয়, গুনাহ হয়। জানাজাটা নেকি নয়, ওটা গুনাহ হয়। কেন? বেনামাজির জানাজা। তাই বলেন তো, কার জানাজা? বেনামাজির। তাহলে বেনামাজির জানাজা পড়া যাবে না। আর বেনামাজি মারা গেলে মুসলমানদের কবরস্থানে এ কথাটাও বলা যাবে না। কেন? ও সারা জীবন রসুলকে মানে নাই, আর মরার সময় রাসূলের মিল্লাতে রাখবো, এটা হতে পারে? বেনামাজি। পাঁচ, বেনামাজিকে সালাম দেওয়া বৈধ নেই, বেনামাজিকে সালাম দিতে পারবেন না। কেন? বেনামাজি কাফের, আর বেনামাজি যদি সালামও দেয় উত্তরও দিতে পারবেন না। তাহলে উত্তর কি হবে? ও আলাইকুম, এর বেশি না। কাফের যদি সালাম দেয় উত্তর কতটুকু হবে? ও আলাইকুম, এর বেশি না। তাহলে বেনামাজি সালাম দিলে উত্তর দেওয়া যায় না, বেনামাজিকে সালাম দেওয়া যায় না। বেনামাজি কত খারাপ। ছয়, স্বামী সলাত আদায় করে, স্ত্রী সলাত আদায় করে না। স্ত্রী সলাত আদায় করে, স্বামী সলাত আদায় করে না। আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াতে বলেছেন, এদেরকে আলাদা করে দাও, এদেরকে বিচ্ছিন্ন করে দাও। কেন? স্বামী পরে স্ত্রী পড়ে না, স্ত্রী পরে স্বামী পড়ে না, এই কারণে অটো তালাক হয়ে যায়। কি তালাক? অটো তালাক। অটো তালাক বুঝেছেন? এমনিই পড়ে, বলা লাগে না এক তালাক দুই তালাক, এটার প্রয়োজন নেই। মোবাইলের ভিতরে একটা লক আছে, তাই না? Auto lock. Auto lock কি আপনাকে দিতে হয়? এই একাই পড়ে, বারবার আপনাকে খুলতে হয়। ঠিক বেনামাজি যদি সালাত আদায় না করে অটো তালাক হয়ে যায়। এবার আপনি যদি বলেন স্বামীও পড়ে না স্ত্রীও পড়ে না, তাহলে কি হবে? ওই টাটকা শয়তানের জন্য আবার ফতুয়া আছে, ওর জন্য আবার কিসের ফতুয়া? দুটাই তো পড়ে না, কিন্তু একজন পড়ে আরেকজন পড়ে না। তাহলে আল্লাহ তাদের দুজনকে আলাদা করে দিতে বলেছেন। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে বর্বর, সবচেয়ে নিকৃষ্ট হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি সালাত আদায় করে না। এখন আপনারা কি বুঝলেন? নামাজ পড়তে হবে না হবে না? কে কে পড়বেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ।